নমস্কার বন্ধুরা, ফোড়ন দিচ্ছি জিরে, শুকনো লঙ্কা। এটা ভাজা হচ্ছে, এরপর দিচ্ছি চিংড়ি মাছ। 300 চিংড়ি মাছ আছে এখানে। চিংড়ি মাছ দিলাম। চিংড়ি মাছটা ভালো করে ভেজে নেব। চিংড়ি মাছ ভালো করে ভাজা হয়ে গেছে। এবারে আদা বাটা দিচ্ছি। আদা বাটা দিলাম। আর দিচ্ছি জিরে গুঁড়ো। এবারে দেব লবণ। এবারে দেব হলুদ। ভালো করে দেখুন, তেল ছেড়ে ছেড়ে আসছে। এবারে এতে দেবো আগে খানিকটা দিয়ে এটা লাউ। ও সাধের লাউ বানাইলো মোরে বৈরাগী, লাউয়ের আগা খাইলাম, লাউয়ের ডগা খাইলাম, লাউ দিয়ে বানাইলাম ডুগডুগি। ও সাধের লাউ বানাইলো মোরে বৈরাগী। এবার বাকিটা দিয়ে দেবো। অল্প দিয়ে আগে মশলাটা ভালো করে ভেজে নেবো। এবার এতে আর জল দেবো না। এটা এর থেকে যে জল বেরোবে, লাউ চিংড়ি। উষা উত্থুপের একটা গান আছে কি, লাউ চিংড়ি। বাংলায় আমার সর্ষে ইলিশ, বাংলা আমার সর্ষে ইলিশ আর কি।
জিরের বাটায় দাও, ইয়ে, ট্যাংরা মাছ জিরের বাটা দিয়ে বলছি না, পার্শে। আর লাউ চিংড়ি তো আছে বিখ্যাত, এটা ভালো করে কষা হোক। লাউয়ের এত মধু, জানে গো জাদু, লাউয়ের এত মধু, জানে গো জাদু, তাই লাউ দিয়ে বানাইলাম ডুগডুগি, ও সাধের লাউ বানাইলো মোরে বৈরাগী। আমার লাউ চিংড়ি হচ্ছে, এখনো হবে। বন্ধুরা, আমার লাউ চিংড়ি হয়ে গেছে, রাখলাম, আর একটু শোকাবে। টাটা।